একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে, বাচ্চা থেকে বড় বাড়ির সকলের প্রিয়, খেতে বেশ সুন্দর লাগে চিলি চিকেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করছি আমি চিলি চিকেন। প্রথমে একটা বোলের মধ্যে পাঁচশো মতো সলিড পিস মাংস নিয়েছি। তার মধ্যে এবার পরিমাণ মতো কর্নফ্লাওয়ার ও ময়দা দিয়ে দিলাম, আর সোয়া সস ও চিলি সস পরিমাণ মতো দিয়ে দিলাম। এক চামচ আদার পেস্ট দিলাম, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়া আর জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম ও পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, অল্প ভিনিগার আর দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম ও একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার মাংসটা বেশ সুন্দর করে মাখাতে হবে। মাখানোর আগে আরও একটা জিনিস দিয়েছি, সেটা দেখানো হয়নি, স্কিপ করে গেছে, সেটা হলো রসুন। রসুনটা এখানে কিন্তু আমি কাঁচা দেইনি, রসুনটা একটু সর্ষের তেলে বেশ ভালো করে ভেজে নিয়ে তারপর দিয়েছি। এটা দিলে আমার মনে হয় মাংসের টেস্টটা অনেক বেড়ে যায়। দেখুন আমার মাংসটা মাখানো হয়ে গেছে। মাংসটা এমনভাবে মাখাতে হবে যেন কোটিংটা পুরো মাংসের গায়ে যেন কোটিংটা বেশ ভালোভাবে লেগে যায়। এবার আমার মাংসটা মাখানো হয়ে গেছে, সেটা আলাদা করে একপাশে ঢাকা দিয়ে রাখলাম। গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হলে তাতে পরিমাণ মতো সাদা তেল দিলাম। সাদা তেলটা গরম হয়ে আসলেই এবার ঢাকনাটা খুলেই এক এক পিস করে মাংসের টুকরোগুলো ছেড়ে দিলাম। দেখুন আমার মাংসের টুকরোগুলো সব ছাড়া হয়ে গেছে। দিয়ে এবার লাল লাল করে উল্টে পাল্টে মাংসের টুকরোগুলো ভেজে নিতে হবে। দেখুন বড়াগুলো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? এইগুলো কিন্তু শুধু চায়ের সঙ্গে, এগুলো চায়ের সঙ্গে খেতে বেশ ভালো লাগে। আমি কিন্তু এখানে চায়ের সঙ্গে খাওয়ার জন্য তৈরি করছি না, আমি এখানে চিলি চিকেন করব তাই তৈরি করছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বাকি যে বড়াগুলো ছিল সেগুলো সব আমি কড়ার মধ্যে ছেড়ে দিলাম। এখন শুধু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, বাস তৈরি হয়ে গেল। সব মাংসের বড়াগুলো আমি এইভাবে ভেজে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল দিলাম, দিয়ে তার মধ্যে রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে পেঁয়াজের টুকরো আর ক্যাপসিকাম দিয়েছি। আর একটা সস রেডি করে রেখেছিলাম, টমেটোর সস, চিলি সস ও কর্নফ্লাওয়ার দিয়ে, সেটা দিয়ে দিলাম। দিয়ে বেশ নাড়াচাড়া করে।